মাটনের সাইজ একবারে পুরো নাল্লির পিস। এতটা কোয়ান্টিটি দাও নাকি দাদা?
পরিমাণ যাবে, এতটাই কোয়ান্টিটি যাবে।
তোমার এখানে নাকি পোলাও আর মাংসর কম্বো পাওয়া যাচ্ছে, খাসির মাংস।
একদম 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 অথেন্টিক গোবিন্দভোগ চালের পোলাও আর রেয়াজি মাটনের হচ্ছে কষা।
শুনেই তো জিভে জল চলে এলো। চলো একটু দেখাও ফটাফট করে, আর বেশি সময় নষ্ট করো না। বেশ ভালোই লাগে মটন পোলাও, তোমরা জানো এটা আবেগ।
এই হচ্ছে আমাদের পোলাও, ঠিক আছে।
বাহ,
এই হচ্ছে একদম ঝুরঝুরে রাইস। এই যে কাজু কিশমিশ সব কিছু পাবে, কেশরও রয়েছে।
আর এরকম তামার পাত্রেতেই হয় নাকি?
একদম এতেই হয়, এই হাঁড়িতেই হয়, এই হাঁড়িতেই দমে বানানো হয়, এই হাঁড়িতেই দম দিয়ে বানানো হয়।
খুব খুব সুন্দর। এই হাঁড়িতেই দম দিয়ে বানাও।
আমাদের পোলাওটা কোনো রাইস ফ্রাই করে হয় না, একদম দমে তৈরি হয়। এই মটনের এক একটা পিসের ওয়েট আছে ষাট গ্রাম, পঞ্চাশ থেকে ষাট গ্রামের ওয়েট, ঠিক আছে।
বাহ, বাবা দারুণ লাগছে দেখতে বেশ।
একদম রেয়াজি মাটন। এই যে নন্ডিল পিস, এই দেখো ছাড়িয়ে গেল, এই যে ছাড়িয়ে গেল একদম পুরো।
একবারে পুরো খুলে গেল তো, দারুণ কুক হয়েছে তো তার মানে।
এক সাড়ে বারোটা থেকে পোলাও, মাংস, বাকি যা যা আইটেম আছে সাড়ে বারোটা থেকে চালু হয়ে যায়, এবং স্ন্যাক্স চালু হয় বিকাল পাঁচটা থেকে।
এই খাবারটা অ্যাভেলেবেল কটা থেকে হবে? আর প্রত্যেক দিন দোকান খোলা আছে কি?
প্রত্যেক দিন খোলা, প্রত্যেক দিন খোলা থাকে, একদম সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে। এই যে ডিম যাচ্ছে কম্বোর সাথে, এই যে একদম ঝুরঝুরে রাইস, একদম ঝুরঝুরে, একদম পুরো একদম ঝুরঝুরে, কোনো ভাতের সাথে একটা দানার সাথে আর একটা দানা লেগে নেই পুরো।
বাহ, এ এতটা কোয়ান্টিটি দাও নাকি?
এই যে প্লেটটা এতটা করেই পরিমাণ যাবে, এতটাই কোয়ান্টিটি যাবে, একজন খেতে পারবে না।
এ তো একজনাও খেতে পারবে না এই যা কোয়ান্টিটি।
আমাদের এখানে কম্বো একজন দুটো দুজন খেতে পারবে একটা কম্বো। এই যে আমাদের হাজার এম এল এর কন্টেনার, ঠিক আছে, একদম অরিজিনাল হাজার এম এল, কোনো ডুপ্লিকেট কন্টেনার না এটা। হাজার এম এল এর কন্টেনার, এতে করে পোলাও যাবে। কেউ যদি পার্সেল নেয় শুধু পোলাও নিতে পারে, তার সাথে একটা ডিম থাকবে, সত্তর টাকা দাম মাত্র, মাত্র
আর এখানে যা কম্বো দিচ্ছে এই কম্বো দুজন খেতে পারবে।
একদম আরামসে দুজন খেতে পারবে।
সত্যি আসলেই এই যা মানে পরিমাণ দিচ্ছে, আমার দেখেই মাথা খারাপ হয়ে গেল।
তো এবার মটনটা তুলছি, মটন কষার, ঠিক আছে,
ও আরে দারুণ গন্ধ বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ।
একদম। এই দেখো নল্লির পিস, নল্লির পিস একদম ধোয়া উঠছে মটন থেকে, চর্বির পিস, ঠিক আছে, চর্বির পিসটা দিয়ে দিলাম, ঠিক আছে।
বাহ, দারুণ লাগছে বেশ।
এরকম পিস চার পিস থাকে একটা, একদম একদম।
চার পিস থাকবে এরকম।
এই দেখো পিসের সাইজ দেখেছো, একদম এই পিস চার পিস থাকবে আমাদের, একটা আলু থাকবে, ঠিক আছে।
তো চলো টেস্ট করি, আমার আর তষ্ট হয়েছে না, এবার টেস্ট করে দেখি। একটা মাটনের সাইজ একবারে পুরো নাল্লির পিস, দারুণ লাগছে। আর টেস্টের জন্য এক পিস চিকেনও নিয়ে নিয়েছি এখানে, কারণ এখানে যে কোয়ান্টিটি দিয়েছে সত্যি একা খাবার ডিফিকাল্ট। আর এর মধ্যে দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটও দেখতে পেয়েছি অনেক, এখানে কাজু আছে, কিশমিশও পেয়েছি, আর দেখতে পাচ্ছ এখানে কেশরও আছে। একটু পোলাওটা শুধু টেস্ট করে দেখি, একদম ঝুড়ো ঝুড়ো পোলাও পুরো। এই দেখতে পেলো না, একবার খেলাম মনে হচ্ছে এরকম খেয়েই যায় খেয়েই যায়, এত সুন্দর টেস্ট। আর রাইসগুলো খুব ঝুড়ো ঝুড়ো তো, তাই সেরকম গলাতেও আটকাচ্ছে না। আমার বাড়ি যদি বারাসাতের দিকে হতো আমি মাঝে মাঝে এসে এখানে খেতাম। ও মাটনটা যা লাগছে না, নাল্লির পিসটা দেখে আলাদা লাগছে, একদম কালা ভুনার মতো লাগছে। প্রথমে গ্রেভিটা দিন টেস্ট করি। এখানে মাটনে দেখতে পাচ্ছ চর্বিও চলে এসছে।
মাটনের গ্রেভিটার মধ্যে চর্বির একটা আলাদা ফ্লেভার, আর এই বাসন্তী পোলার সঙ্গে মিশে পুরো একাকার হয়ে যাচ্ছে। আর মুখে যেই গেল রীতিমতো একটা কথাই বেরোলো, দারুণ। মাটনগুলো দেখি কেমন সিদ্ধ হয়েছে। এবারে বছর হালকার উপর ধরছি, একবারে পুরো খুলে খুলে যাচ্ছে, দেখে আলাদা লাগছে। জাস্ট মুখের মধ্যে মাটনটা নিলাম আর একদম পুরো গলে গেল, আর চর্বি পুরো মিশানো তো দারুণ লাগছে। polauo দিয়ে আলাদাই টেস্ট হয়েছে, একবার টেস্ট করতে আসো অবশ্যই। এর সঙ্গে আমের চাটনি দিয়েছে, নর্মালি আমের চাটনি যেরকম হয় খেতে সেরকমই খেতে। তো চলো খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি,
আর এখানে আসতে চাইলে কেউ যদি বারাসাত স্টেশনে নেমে যে কোনো পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞাসা বলবে যে টালিখোলা যাবে, যে কেউ নিয়ে চলে আসবে। এবং ব্যারাকপুরের সাইড দিয়ে আসলেও ব্যারাকপুর থেকে অটো হোক বাস হোক যে কোনো কাউকে উঠে বলবে টালিখোলায় নামবো। এখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে পোলাওয়ের দোকান দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবো। তাই একবার তোমরা চিনে নাও, এটা হলো বারাসাতে, আর এটা দেখতে পাচ্ছ ব্যারাকপুর রোড। তোমরা যদি ব্যারাকপুর থেকে আসো অথবা বারাসাত থেকে আসো, তোমরা বলবা হচ্ছে টালিখোলা মোড় যাবো। এই দেখতে পাচ্ছ এটা টালিখোলা মোড়, আর একদম মোড়ের এখানেই দেখতে পাচ্ছ দোকান মোহনের পোলাও মাংস।
হ্যাঁ, এসো, আবার আবার আসবে।
বেশ ভালো লাগলো খেতে।
এবং সবাইকে বলছি সবাই আসুন, সবাই এসে একবার অন্তত টেস্ট করে দেখুন।
আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সত্যি দারুণ লাগলো টেস্ট। আর তোমরা যদি বারাসাতে আসো অবশ্যই ট্রাই করো। তো ব্লগটা এখানে করছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye.